দারুণ দারুণ, ভাবতে পারবে না এত সুন্দর হয়ে যায়। টক ঝাল মিষ্টি সব পারফেক্ট একদম। নমস্কার বন্ধুরা, সুস্মিতা রান্নাঘর অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা ব্লগ ভিডিও। প্লিজ কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটি দেখতে থাকো। আজকে কাঁচা আমের আমি আমসত্ত করে দেখাবো তোমাদেরকে, টক ঝাল মিষ্টি। তো প্লিজ দেখতে থাকো। এখন আমি আমগুলো কেটে নিচ্ছি, তারপর কি করছি দেখো। এই আমটা আমি গাছ থেকে পারলাম এখনই, শক্ত হয়ে গেছে দেখো, এখনই শক্ত হয়ে গেছে। আমগুলো কেটে নিয়েছি দেখো। এবার আমগুলো আমি সেদ্ধ করে নিব। তো তার আগে তো উনানটা জ্বালাতে হবে, উনানটা জ্বালিয়ে নিই। উনানটা জ্বালিয়ে নিয়েছি, এবার আমটা সেদ্ধ করে নিব। তার জন্য কড়াই একটু জল দিয়ে দিচ্ছি, আমটা দিয়ে দিচ্ছি। সেদ্ধ হয়ে গেছে, এই যে এখন নামিয়ে নিব। এবার ছুন্নি দিয়ে আমের কাঁধটা বের করে নেব এইভাবে। একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে হাত দিয়ে সেনে সেনে কাঁধটা বের করে নিচ্ছি।
খুব গরম। এগুলো এখন ফেলে দেব। এই যে কাতটা কড়াই দিয়ে দিচ্ছি। আমি একটু ফুড কালার ব্যবহার করব, এক ফোঁটা। দেখো কালারটা কত সুন্দর চলে আসলো ফুড কালার দেওয়াতে। চিনি দিয়ে দিচ্ছি, লঙ্কা ভেজে গুঁড়ো করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি, কারণ আমসত্ত্বটা টক ঝাল মিষ্টি হবে সেই জন্য লঙ্কা দিয়ে দিচ্ছি। তুমি কি করতো? একটু লবণ। দেখো এই যে কেমন হয়েছে, আর একটু জাল হবে। এই যে দেখো অনেকটাই কিন্তু গাঢ় হয়ে এসছে। যে একটু ভিডিও কর। আমসত্ত্বর জন্য একদম রেডি হয়ে গেছে। দেখো
কে খাবে?
কি খাবা তুমি?
আমি
তুমি খাবা?
এদিকে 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 বলো, এদিকে বলো,
খাবো খাবো না।
আমি খাবো,
বলো আমি খাবো।
আমি
আমি খাবো,
খা।
এদিকে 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 বলো, এদিকে বলো, ওম এদিকে বলো তো।
আমি খাবো, তোমাকে দিব না। এই থালাটাতে এখন আমি ঢেলে নেব, সেই জন্য তেল দিয়ে থালাটাতে ভালো করে মাখিয়ে নিচ্ছি। চারিদিকে মাখিয়ে নেব যেন আমসত্ত্বটা উঠাতে কোনো অসুবিধা না হয়। এই যে আমসত্ত্বটা এখন এই থালাতে ঢেলে নেব।
দেখো আমসত্ত্বটা এখনই কত সুন্দর লাগছে দেখতে, জানি না শুকানোর পর আরো কত সুন্দর লাগবে। তো এখন আমি শুকাতে দিচ্ছি। কোথায় দিব? যেখানে দিলে কাক দেখতে পাবে না সেখানে দিতে হবে। এই টিনের উপরে দিই।
এনার উপরেও কাক দেখতে হবে।
দেখো আমসত্ত্বটা কেমন হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে শুকিয়ে গেছে, দুদিন রোদ দিতে হলো, কালকে রোদ দিয়েছি আর আজকে রোদ দিয়েছি। আর এখানে সিঁড়ির জানলার কাছে করছি ভিডিওটা, কারণ আমার মোবাইলটা খারাপ হয়ে গেছে, মোবাইলটা ঠিক করতে দিয়েছি। একটা সাধারণ একটা ফোন আছে, ওই ফোনটা থেকে ভিডিও করছি। তো ভিডিওটা একদম ভালো আসছে না, তো সেই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে জানলার পাশে ভিডিওটা করছি। তো এখন আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি, দেখো তোমরা। একদম অনেক শুকিয়ে গেছে আমসত্ত্বটা, আরও আগে উঠাতে হতো। দেখো কত সুন্দরভাবে উঠছে আমসত্ত্বটা। আমি একটু কোনা কচ করে কাটলাম, সমান করে কাটিনি। তো তোমরা যে যেরকমভাবে স্টাইল করে কাটতে পারো, ওটা কোনো ব্যাপার না। আমি কোনাচা করেই কেটে নিলাম। দেখো এই দেখো আমসত্ত্বগুলো সব তুলে নিয়েছি। আর কেমন লাগলো অবশ্যই বলো, আমি একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। আর এইভাবে আমসত্ত্ব করে কিন্তু তোমরা 6-7 মাস 1 বছর ফ্রিজে রেখে খেতে পারবে। আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ দারুণ, ভাবতে পারবে না এত সুন্দর হয়ে যায়। টক ঝাল মিষ্টি সব পারফেক্ট, একদম খুব সুন্দর হয়েছে।